আল্লাহ ডাক জি কয়, মুসা রে, যেই সংবাদ শোনাইছি এটা দুঃখের সংবাদ, বহুদিন পানি নাই, বৃষ্টি নাই। তুমি যেই সংবাদটা শোনাইছো তারা রাগ হওয়ার কথা ছিল, হুলান দেওয়ার কথা ছিল, মন কালা করার কথা ছিল। তারা যেমনি শুকরিয়া আদায় করছে রে মুসা, আমি বরদাস্ত করতে পারি নাই, আমি আল্লাহ সাথে সাথে রহমত নাজিল করে দিছি। যে আল্লাহ মায়া করেছে, দয়া করেছে, ওই আল্লাহর দয়া মায়ার কথা বলা দরকার আছে কিনা? যে আল্লাহ নেয়ামত দিয়েছে ওই আল্লাহর নেয়ামতের কথা বলা দরকার আছে কিনা? ওই আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? আল্লাহ বলে, চলো আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও দয়াল নবী, আপনি যা প্রাপ্ত হয়েছেন, যা নেয়ামত আপনাকে দিয়েছি, আপনি আপনার রবের নেয়ামতের শুকরিয়া আদায় করেন এবং তাহদিসুন নিয়ামা করেন, মানে আপনি যা পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে বলে দেন, মানুষের কাছে বলেন আল্লাহ আমারে বহুত দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আপনি কিছু পান নাই, আপনি কইতে পারেন না আল্লাহরে, আল্লাহ তুমি আমার অনেক দিস. আরে না পাইয়া কইলেও তো খুশি হয়। একজনে আপনারে কিছুই দেয় নাই, আপনি কইছেন যে ভাই তুমি তো আমারে অনেক উপকার করছো, আমারে কি কম করছো নাকি? তুমি আমার দিকে যদি সুদৃষ্টি না দিতা তাহলে কি আমার উপায় থাকলইলে নাকি? এতদিন আপনারে কিছুই দিছে না, দেখবেন এখন কারো জন্য কিছু রাখলে আপনার জন্য রাখবো, ঠিক কেনা? আপনি তো আল্লাহ থেকে কত কিছু পেয়েছেন, হায়াত পেয়েছেন, জীবন পেয়েছেন, সুস্থতা পেয়েছেন, টাকা পেয়েছেন, বাপ মা পেয়েছেন, ছেলে সন্তান পেয়েছেন, কত নেয়ামত দিয়েছে আল্লাহ গণনা করে শেষ করতে পারবেন না, গণনা করে শেষ করা যাবে? আল্লাহ পাক নিজেই কোরআনে বলেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, তোমারে আমি যত নিয়ামত দিয়েছি বান্দা তুমি গণ্যা শেষ করতে পারবা না, সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক যা দিয়েছে তার জন্য শুকরিয়া আদায় করবেন, আর আল্লাহরে কইবেন, আল্লাহ তুমি বহুত দিছো আমার। রিক্সাওয়ালা আপনিও কইবেন আল্লাহ বহুত দিছো, আপনি কোটি কোটি টাকার মালিক আপনিও কইবেন, আপনি মধ্যবিত্ত আপনিও কইবেন, আপনার 1 শতক জায়গা আপনি কইবেন, আপনার 100 শতক জায়গা আপনি প্রাণ খুইলে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমারে যা দিছো অনেকেরই দাও নাই, তুমি যদি আবার ছিনাইয়া নাও আমার কিছু করার নাই, ফরিয়াদ করি রে মায়া দয়া বহু করছো, আমার উপর রাগ হইও না। এইভাবে কইলে, এইভাবে বললে আল্লাহ খুশি হবে না বেজার? আল্লাহ খুশি তো সব খুশি। আল্লাহ রাগ হয়ে গেলে সব খুশি থাকলে কি লাভ হইব? কোনো লাভ আছে? আল্লাহ যদি খুশি থাকে দুনিয়ার সব মানুষ রাগ হয়ে গেলে কোনো আফসোস নাই। আল্লাহ যদি রাগ হয়ে যায় দুনিয়ার সবাই যদি খুশি থাকে কিছু লাভ হবে না, আমার কোনো ফায়দা নাই, আমার কোনো উপকারে আসবে না। ঠিক কিনা বলেন? আসুন সবাই আল্লাহকে খুশি করার চেষ্টা করি, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহকে খুশি করতে হলে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। যা পাইছেন, যতটুকু পাইছেন এতটুকুর মধ্যে শুকরিয়া আদায় করবেন। ওই যে শুনছেন না, মুসা আলাইহিস সালাম যাইতেছে, বক, পানি নাই, বৃষ্টি নাই। মুসা আলাইহিস সালাম রে কয়, মুসা আল্লাহরে জিগাইও আমগরে পানি দিব বৃষ্টি দিব কবে? আল্লাহরে জিগাইছে, আল্লাহ কয় দেরি আছে, দেরি হইব, কয়ে দিও দেরি হবে, বৃষ্টি দিতে অনেক অনেক দেরি হবে। বগের দল শুই না, এমন ভাবে আলহামদুলিল্লাহ পড়ছে। মুসা নবী বেশি দূর যাইতে পারছে না, পিছনের দিকে তাকায় দেখে জবজবায় বৃষ্টি নামতেছে। মুসা আলাইহিস সালাম আবার দৌড়ে গেছে, আল্লাহ তুমি না কইলা বৃষ্টি দিতে দেরি হইব, আমি যদি কইয়া কথাটা যাইতেও পারছি না, আর আমি বাইর ঢুকে লইতাম, বাইর যেয়ে লইতাম, তারপরে দিতাম। আল্লাহ ডাক জি কয়, মুসা রে, যেই সংবাদ শোনাইছি এটা দুঃখের সংবাদ, বহুদিন পানি নাই, বৃষ্টি নাই। তুমি যে সংবাদটা শোনাইছো তারা রাগ হওয়ার কথা ছিল, হুলান দেওয়ার কথা ছিল, মন কালা করার কথা ছিল, তারা যেমনি শুকরিয়া আদায় করছে রে মুসা, আমি বরদাস্ত করতে পারি নাই, আমি আল্লাহ সাথে সাথে রহমত নাজিল করে দিছি। যে কোনো জিনিসের শুকরিয়া আদায় করলে নিয়ামত আল্লাহ বাড়াইয়া দেয়। নিয়ামত না থাকলো, একবারে না পাইলেও আপনি শুকরিয়া আদায় করবেন। ব্যবসা ভালো না, কইবেন আলহামদুলিল্লাহ। ব্যবসা বেশি দিন ভালো চলছে না, অনেকদিন খারাপ যাইতেছে, আলহামদুলিল্লাহ পড়বেন বেশি বেশি। আগে যদি পড়ে থাকেন 50 বার দৈনিক, এখন 500 বার পড়বেন, বাড়াই দেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া বেশি বেশি করেন, দেখবেন ব্যবসা ভালো হয়ে যাবে। আপনার চাকরিতে বেশি সুবিধা হইতেছে না, চাকরি খালি সবাই হিংসা করে, বিদ্বেষ করে, হিংসা বাইরে গেছে গা। আপনি কইবেন আলহামদুলিল্লাহ আমার রাস্তা খুলছে, যার জন্য হিংসুক আছে তার রাস্তা খোলে, ঠিক কিনা বলেন? কেউ যদি আপনার লগে হিংসা করে বুঝবেন রাস্তা পরিষ্কার, আল্লাহ আপনার ভালো চায়। সুবহানাল্লাহ কইতেন না? হিংসা করুক, সে হিংসা করুক, তাতে কোনো আসে যায় না, তার হিংসা আপনার কোনো অসুবিধা হবে না, আপনার সম্পদও কমবে না, ঠিক কিনা বলেন? বরঞ্চ তে হিংসুক জইলা পইরা মরব, আল্লাহ ধৈর্য ধরার কারণে আল্লাহ আপনারে অনেক বাড়াইয়া দিব। আল্লাহ তুমি কবুল করো। সময় বেশি নিয়ে নিতেছি, অনেক ওলামায়ে কেরাম আছে, আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে, বলো না আমিন।